আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আরেকটি নতুন জায়গায় ঘুরতে চলে এসেছি। যদিও এখানে আমরা আগেও ঘুরতে এসেছিলাম, তাও আজকে আবার অনেকদিন পর এখানে ঘুরতে আসলাম। আজকে আমরা চলে এসেছি নভো থিয়েটারে। প্রথমে এসে বাইক পার্ক করে আমরা চলে এলাম টিকিট কাটতে। নভো থিয়েটারের গেটের বাইরে কিন্তু পুরো সময়সূচি দেওয়া আছে, আর আপনি চাইলে নভো থিয়েটারের টিকিটগুলো অনলাইনেও কাটতে পারবেন। প্রথমে আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম। আগে নভো থিয়েটারে প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি লাগতো না, তবে এখন এখানে আলাদা এন্ট্রি ফি নির্ধারণ করা হয়েছে। আর এখানে জনপ্রতি 30 টাকা দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। আপনি যদি এখানে আলাদা কোনো শো দেখতে চান, সেটার জন্য আলাদা টিকিট কাটতে হবে, আর সেই টিকিটটাও কিন্তু এখান থেকেই কেটে নেওয়া যাবে। ভেতরে প্রবেশ করলে এপাশে বাচ্চাদের খেলার জন্য খোলা জায়গা রয়েছে, তবে 3টার দিকে অনেক রোদ হয়, এখানে তখন কেউই ছিল না। আর এই পাশটায় সারি সারি অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। বাহিরে এত রোদের মধ্যে দেরি না করে আমরা সোজা ভেতরে চলে গেলাম। তবে ভেতরেও কিন্তু শোয়ের টিকিট কাটার জন্য আলাদা কাউন্টার রয়েছে, আপনারা চাইলে ভেতরে প্রবেশ করুন, নিজের পছন্দ মতো টিকিট কাটতে পারবেন। আমরা গেট থেকে এন্ট্রি ফির সাথে সাথে একটা শোয়ের টিকিট কেটে নিলাম। আর আমরা বিকাল 3টার দিকে এখানে গিয়েছিলাম। আমরা আজকে যে শোটা দেখব সেটার টাইম ছিল 4টা। আজকে আপনাদের সাথে নভোথিয়েটার ঘুরে দেখানোর সাথে সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আপনারা যারা নভো থিয়েটারে ঘুরতে আসতে চান, তারা কিন্তু চাইলে একদিনে 3টা জায়গায় ঘুরে দেখতে পারেন। আর এই 3টা জায়গা কিন্তু একসাথেই। এই 3টা জায়গা ঘুরতে বড়রা যেমন অনেক পছন্দ করবে, তেমনই বাচ্চারা কিন্তু অনেক মজা পাবে। আর এই 3টা জায়গায় কিন্তু এখানে একই সিরিয়ালে রয়েছে। জায়গাগুলো হচ্ছে সামরিক জাদুঘর, 3D art gallery আর নভোথিয়েটার। সামরিক জাদুঘর আর 3D art gallery আলাদা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেজন্য আমি আর ওইগুলোর ফুটেজ এখানে অ্যাড করলাম না। আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। নভো থিয়েটারের নিচতলায় ঘুরে দেখার মতো কিন্তু তেমন কিছুই নেই। এখানে একটা ছোট বঙ্গবন্ধু কর্নার রয়েছে, এখানেও আহামরি তেমন কিছু নেই। একটু বসার জায়গা, কয়েকটা বই আর কয়েকটা ছবি।
এরপর আমরা একটু দোতলায় এ পাশটা ঘুরে দেখতে আসলাম। এখানেও ঘুরে দেখার মতো তেমন কিছু নেই। এখানে 30 টাকা এন্ট্রি ফি কেন নেওয়া হয় আমি বুঝলাম না। এখন নভো থিয়েটারের সময়সূচিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি কিন্তু ভিডিও প্রথম দিকে নভো থিয়েটারের সময়সূচিটা আপনাদের দেখিয়ে দিয়েছি। ওইখানে কিন্তু সময়সূচিটা বিস্তারিত দেয়া ছিল, আর কোনটা শো টাইম কখন তো ওইটাও দেয়া ছিল। নভোথিয়েটার সহ এখানে সামরিক জাদুঘর, 3D art gallery সবগুলাই কিন্তু বুধবার বন্ধ থাকে। সেজন্য এদিকে আসতে চাইলে অবশ্যই বুধবার ছাড়া বাকি দিনগুলোতে আসতে হবে। নভো থিয়েটারে কিন্তু 50 টাকা করে 3 থেকে 4টি শোয়ের ব্যবস্থা রয়েছে। এগুলোর সময়সীমা একটু কম থাকে। আর আমরা যে টিকিটটা কেটেছি ওইটা 100 টাকা ছিল, ওইটার সময়সীমা 1 ঘন্টা। এই তো আমরা এখন টিকিট দেখিয়ে ভেতরে প্রবেশ করেছি। আমরা 5 মিনিট আগেই এখানে প্রবেশ করেছি। প্রথমে এখানে 30 মিনিট বঙ্গবন্ধুর পুরো জীবন কাহিনী প্রদর্শন করা হয়, আর এটা ঠিক 4টা থেকেই শুরু হয়ে গিয়েছে। এখানে দর্শকের সংখ্যা মোটামুটি কমই থাকে। আর এই আধা ঘন্টা কিন্তু এখানে আপনারা চাইলে প্রবেশ করতে পারেন। মূল প্রদর্শনী শুরু হওয়ার আগে এখানে যে কেউ টিকিট কেটে প্রবেশ করতে পারে। এরপর ঠিক 4:30টায় আমরা যে শোটা দেখতে এসেছিলাম সেটা শুরু হয়েছে। আমরা আজকে যে শোটি দেখছি ওইটার নাম ছিল জার্নি টু the stars. আর এই প্রদর্শনীটা পুরো 30 মিনিটই হয়েছে। আমি এখানে আগেও একটা শো দেখেছিলাম, ওইটা আজকে যেটা দেখেছি ওইটা চেয়ে ভিন্ন ছিল। আর এই শোয়ের কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।